Scabies বর্তমানে বাংলাদেশে এই নামটি খুব পরিচিত। Scabies একটি চর্মরোগ যা সারকোপটেস স্ক্যাবিয়ি নামক ক্ষুদ্র মাইট দ্বারা সৃষ্টি হয়ে থাকে। এই ক্ষুদ্র মাইট আমাদের শরীরে ডিম পাড়ে এবং ত্বকের মধ্যে গর্ত সৃষ্টি করে সেখানে বংশ
সংক্রামক এবং সরাসরি ত্বক থেকে ত্বকের সংস্পর্শের মাধ্যমে খুব সহজেই ছড়িয়ে পড়তে পারে। স্ক্যাবিজের মূল লক্ষণ তীব্র চুলকানি, বিশেষ করে রাতে বা গরম পানিতে গোসলের পর এটি আরও বেড়ে যায়। ছোট ছোট লালচে দানা বা ফুসকুড়ি, যা দেখতে অনেকটা ছোট ছোট পিম্পলের মতো হয়ে থাকে। ত্বকের ওপর ছোট আঁকাবাঁকা সুড়ঙ্গের মতো দাগ দেখা যেতে পারে, যা মাইটগুলো ত্বকের মধ্যে ক্ষত সৃষ্টি করে এবং সেখানে বংশবৃদ্ধি করে থাকে। সাধারণত আঙ্গুলের ফাঁকে, কবজির ভাঁজে, হাঁটু, কনুই, বগল, কোমর ইত্যাদি স্থানে ফুসকুড়ি দেখা দেয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে মুখ, মাথার ত্বক, হাতের তালু এবং পায়ের তালুতেও ফুসকুড়ি দেখা দিতে পারে। চুলকানোর ফলে ত্বকে ক্ষত সৃষ্টি হতে পারে এবং সেখানে ব্যাকটেরিয়াল সংক্রমণও হতে পারে।